আমার জানা মতে প্রায় পনেরো বিশ জন ভর্তি হয়েছে না ইয়া।
দর্শক, একটু আগেই আপনার যেরকমটি আসলে শুনেছিলাম, আসলে এই কুমিল্লা জাতীয় একটি বাস, যেমন তারা ট্যুরিস্ট সব ছিল, আসলে সেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু আসলে খাদে পড়ে যায়। কিন্তু আহতের লিস্টে যদি আমরা বলি, এই মুহূর্তে আমরা যেরকমটি দেখছি Sylhet এর এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে ভিড়টি জমা হয়েছে, আমরা দেখতেছি বিভিন্ন জায়গা থেকে আসলে বিভিন্ন অ্যাম্বুলেন্স আসতেছে। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায় না আসলে কতজন আহত হয়েছেন এবং কি কতজন গুরুতর অবস্থা আছে। আমরা যতটুকু দেখেছি এখন পর্যন্ত প্রায় পনেরো থেকে বিশ জনের মতো আহত, কিন্তু তাদের বেশ কয়েকজন কিন্তু গুরুতর আহত। তার ভিতরে রয়েছে মহিলা এবং কি পুরুষ সহ এবং কি বাচ্চারা সহ কিন্তু রয়েছে। এবং কি এই এমএজি ওসমানী মেডিকেলের যে সামনের যে দৃশ্যটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেমন যে দৃশ্যটি আমরা এখন পর্যন্ত দেখছিলাম প্রায় দীর্ঘক্ষণ থেকে, আসলে যদি ক্যাজুয়ালিটির যে এখনের যে ব্যবস্থাটি যদি বলে রাখি, যেমন সেই ব্যবস্থার যদি বলে রাখি, এখন পর্যন্ত আসলে খুবই ব্যস্ত সময় পার হচ্ছে। আসলে কতগুলো মানুষ হবে নিয়ে গেছেন আপনি এখন পর্যন্ত?
আমি বর্তমান সাতজন মানুষকে একটু কোনো মতো আর কি জরুরি বিভাগ পর্যন্ত পৌঁছে দিয়েছি।
পৌঁছে দেওয়ার পর ওদের অনেক গার্জিয়ান আসতেছে কুমিল্লা থেকে। এখনও এখনও কোনো কিছু জানা যায়নি বলতে বাসটা যে সময় উল্টাইছে, আমরা আসতে সময় দেখছি যে অ্যাম্বুলেন্স আমরা জৈন্তাপুর থেকে তিনটা নিয়ে আসছি আর প্রাইভেট নোহা একটা নিয়ে আসছে। এ পর্যন্ত আর কিছু বলতে পারবো না।
নিহত হয়েছে না, কিন্তু আহত বেশি।
আহত এরা কি Sylhet এর বেশি নাকি পর্যটক
হ্যাঁ, এটা অনেক চাকরিজীবী বেশি, চাকরিজীবী বেশি এখানের মধ্যে আছেন।
চাকরিজীবী বেশি? আপনি নিজ থেকে কতজনকে সহায়তা করতে এই পর্যন্ত?
আমি প্রায় সাত আট জন রে লইয়া দৌড়াই, আর ওখানে অ্যাম্বুলেন্স আইছেন। আমার কলিগ একজন আসলো গাড়ির মধ্যে, আর ওনার অ্যাম্বুলেন্সে লইয়া আইরা ওখানে।
আপনার কলিগ কোথা থেকে আসছে?
আমার কলিগ এখানে জব করন, হুম, এটা কম প্রাইভেট কোম্পানি জব করন।
ইমার্জেন্সিতে আছে।
আর উনি আমার ফোন দেওয়ার পরে আমি দৌড়িয়ে আইছি হসপিটাল, আইয়া দেখি প্রায় তিন চারটা অ্যাম্বুলেন্স হসপিটাল আইছে। আমার বাদে এরারে লইয়া খালি যে ডাক্তার
এখনো কি আসতেছে নাকি বন্ধ হচ্ছে?
এখন মনে হয় বন্ধ, এখন তো সবাই ট্রিটমেন্ট চলে।
টোটাল কি
টোটাল বিয়াল্লিশ জনের মতো আছিল যাত্রী ওই বাসে। কিন্তু হ্যাঁ, না আমি বাসে ছিলাম না, আমার কলিগ এখানে অ্যাক্সিডেন্টে আসি, তারপরে জানালো, জানানোর পরে আমরা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসলাম, অ্যাম্বুলেন্সে করে আসছি তাড়াতাড়ি করে।
বাসে বিয়াল্লিশ? আপনি কি বাসে ছিলেন? আপনার কি হয় নিয়ে আসছেন?
আমার কলিগ এটা এখন আছে, বর্তমানে ইমার্জেন্সিতে আছে, পরীক্ষা নিরীক্ষা চলতেছে।
ওনার অবস্থা কেমন এখন?
আমরা এখানে টোটাল সময় প্রায় আড়াই ঘন্টার মতো আছি। এর ভিতরে একের পর এক মানে যাত্রীগুলো অ্যাক্সিডেন্ট যারা করছে তারা তো চিকিৎসার জন্য এখানে আসতেছে আর কি।
মানে যাত্রীর রোগীর কাছ থেকে কোনো লোক পালেন বা কোনো জনের আশঙ্কাজনক অবস্থা কেউ আছে কিনা?
আশঙ্কাজনক মিনিমাম বারো থেকে তেরো জন বেশি, বাচ্চা তিনজন আছিল,
আচ্ছা, ওই গাড়িতে বাচ্চারা আছে কিনা? বাচ্চা তিনজন আছে, ওরা সুস্থ আছে কিনা?
ওরা সুস্থ আছে।